দেখো বন্ধুরা, এএনএম জিএনএম রেজাল্টের পরে পরে তোমাদের কিন্তু জেনপাস দু হাজার পঁচিশের রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেওয়া হচ্ছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারো, নতুবা আমরা আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দিয়ে রাখছি, ডিরেক্ট তুমি ওই লিঙ্ক দেখে তুমি চলে যেতে পারো, ঠিক আছে? সেখানে গিয়ে তোমরা এই র্যাঙ্ক কার্ডটা চেক করতে পারো। কীভাবে কি চেক করতে পারবে সে সম্পর্কে বলছি। দেখো বন্ধুরা, তার আগে আমি তোমাদের বলে দিয়েছিলাম বারো থেকে তেরো নভেম্বরের মধ্যে কিন্তু এবং নভেম্বরের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের সমস্ত রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে এবং সেই মধ্যে দেখো তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেওয়া হলো। এবং তোমাদের আমি বলে দিচ্ছি কী করে রেজাল্ট দেখতে হবে। তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দেখতে পারো বা নতুবা তোমরা ডাব্লিউবিজি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট জেনপাস যদি বোর্ডে চলে যাও, সেখানে গিয়ে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ডে দেখতে পাবা। এইভাবে তোমাদের র্যাঙ্ক কার্ড বলে লেখা আছে। র্যাঙ্ক কার্ডে দেখা এখানে তুমি ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। সেই পেজে তোমাকে কী করতে হবে, তোমার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা এবং তার সাথে তোমাদের ডেট অফ বার্থ সেটা ক্লিক করে বসাতে হবে। সেটা বসানোর পরে তোমাদের সামনে দেখতে পারবা তোমাদের একটা যে মেন পেজটা তোমাদের তোমাদের উপরে ছবি থাকবে আর নিচে তোমাদের র্যাঙ্ক কার্ড বলে লেখা থাকবে। সেই র্যাঙ্ক কার্ডে ক্লিক করলেই তারপর তোমাদের এখানে ডাউনলোড অপশন বলে লেখা থাকবে। সে ডাউনলোড করলে তুমি জাস্ট সিম্পল প্রসেস, তোমরা সবাই এটা করতে পারবা। তোমরা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো এবং র্যাঙ্ক কার্ডটা দেখতে পারো। এবং প্রত্যেককে বলবো র্যাঙ্ক কার্ডটা ভালো করে দেখো, দেখার পরে অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে যাবে যে তোমার কত র্যাঙ্ক আসছে, তোমার কত মার্কস আসছিল, সেই তার উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে তোমাদের জানাতে পারবো খুব দ্রুতই যে কত র্যাঙ্ক পর্যন্ত তোমার কিন্তু কলেজ পেতে পারো। দেখো বন্ধুরা, এই চ্যানেল খুব একটা ভুলভাল আপডেট তোমাদের দেয় না। আমি তোমাদের বারবার অনেক আগে থেকে বলে রেখেছিলাম তোমাদের নভেম্বরের সেকেন্ড উইকের মধ্যে নাগাদে তোমাদের সমস্ত রেজাল্ট পাবলিশ হবে এবং এই নভেম্বরে মোটামুটি আর পাঁচ থেকে ছ দিন পরে কিন্তু তোমাদের সমস্ত কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। এবার এএনএম জিএনএম বা জেনপাস যদি একসাথে কাউন্সিলিং হয়তো হবে না, কিছুটা পরে পড়া হবে। এবং তার সাথে বলে দিই কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু খুব অল্প সময় তোমাদের হাতে দেওয়া হবে। সেজন্য যে সমস্ত সার্টিফিকেট আমি তোমাদের বানাতে বলেছিলাম, দেখো এর আগে একটা ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম ডোমিসাইল কীভাবে বানাবা, মেডিকেল সার্টিফিকেট কীভাবে বানাবা, অ্যান্টি কীভাবে বানাবা সম্পর্কে ডিটেলসের ভিডিও কিন্তু আমি তোমাদের প্রোভাইড করে দিচ্ছি, সেই ভিডিওটা একবার দেখতে পারো। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন আসছে যে কত কি র্যাঙ্ক দিতে পারে, তার জন্য আমি প্রত্যেকে বলছি প্রত্যেকের রেজাল্টটা দেখে আসো, তারপর তোমাদের কত কি র্যাঙ্ক হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে করো, প্রত্যেকে কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে? এবং আমি ডিসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক দিয়ে রাখছি যে তোমাদের কেমন কি, আমি এর আগে তোমাদের ভিডিও করেছিলাম যে কত কি কাট অফ গিয়েছিল বা যেতে পারে বা কত র্যাঙ্ক যেতে পারে, সেটার সাথে এটা কতটা মিললো বা কি সমস্ত কিছু আমি তোমাদেরকে পরবর্তী ক্ষেত্রে ভিডিওতে আমি তোমাদের জানাচ্ছি। আপাতত তোমাদের জেনপাস দু হাজার পঁচিশ কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে, কে কত পেলে প্লিজ একবার কমেন্ট করে আমাকে কিন্তু জানাও। আর দ্বিতীয়ত একটা বলি যে কাউন্সিলিং সম্পর্কে আমি তোমাদের বললাম, আর এই পিছনের ডেটাটা তোমাদের না, পিছনের ডেটাটা এএনএম জিএনএম এর ক্ষেত্রে আমি পরবর্তী ক্ষেত্রে সব কিছু তোমাদের জানাচ্ছি কখন কি করতে হবে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই বলবো আগে রেজাল্টটা দেখো, দিয়ে দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের কত কি র্যাঙ্ক আসলো আমি বারবার করে বলি, যা দেখো আমাকে বলে দাও। আর একটা কথা বলি, এই চ্যানেল কিন্তু তোমাকে শেষ পর্যন্ত সমস্ত কিছু ক্ষেত্রে আপডেট দিতে সাহায্য করবে। এবার কাউন্সিলিং এর একদম সর্বশেষ পর্যন্ত কলেজে উঠে দেওয়া পর্যন্ত সর্বক্ষেত্রে আপডেট দিতে সাহায্য করবে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। আর একটা বলি, কাউন্সিলিং একদম ঠিকঠাকভাবে সর্বত্র হেল্প পাওয়ার জন্য আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, সেই গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা এখন থেকে জয়েন হয়ে থাকো, সেখান থেকে কাউন্সিলিং সর্বত্র হেল্প কিন্তু তোমরা এই গ্রুপের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো আজকে আমরা এখানে শেষ করছি, তোমরা অবশ্যই যেটা বললাম সেটা করো এবং অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদেরকে জানাচ্ছি।